শেখরপুরের মুখার্জি হর্টিকালচারের মুখার্জিদার কাছ থেকে। নমস্কার, Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সকলকে শুভকামনা জানাই। আজকে তোমাদের এই মাধবীলতায় একটা জৈব তরল শক্তিশালী খাবার দিয়েছি, তার রূপ কেমন হয়েছে সেটা দেখানোর জন্যই চলে এসেছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, এর রূপটা অসাধারণ হয়েছে। বাগানে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, বিশেষ এক ফুল ফুটেছে, সেটা দেখানোর জন্য তোমাদের আজকে বাগানে নিয়ে চলে এসেছি। তো চলো সাথে থাকো। বড় ফুল দেখতেই পাচ্ছ, একদম পঞ্চমুখী জবা, এটা কি সুন্দর ফুল, অসাধারণ অসাধারণ। আর এটার এতটাই বড় ফুল যে এর কুড়িটা দেখো এত বড়, দেখতেই পাচ্ছ, অসাধারণ। আজকে তোমাদের বিভিন্ন কালারের জবা আর তার সাথে একটা মিষ্টি ফুল ফুটেছে সেটা দেখাবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো, আজ ভোরে গোলাপ ফুল এসেছে। এখনো খাবার দিইনি, খাবার দেবো দেবো করছি কিন্তু দিয়ে উঠতে পারছি না, কিন্তু বৃষ্টির জলে এরা আপন খেয়ালে ফুটছে। দেখো কি সুন্দর লঙ্কা জবা, এখানে ফুটে আছে লাল। দেখো এই যে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর মিলি, থোকা থোকা মিলি, অসাধারণ। রয়েছে র্যান্টেনা, মালভা। আর এই দেখো অসাধারণ ল্যান্টেনা, খুব সুন্দর। শীত নেই তো কি হয়েছে, শীতের ফুল দেখো কি সুন্দর, অসাধারণ সব ফুল, অসাধারণ করবি। এই নিচের পোর্শনে প্রচুর ফুটেছিল, সব ঝরে গেল। আর এই দেখো, শুধু দেখে যাও, গাছ ভরা ফুল। আজকে নববর্ষের দিনে তোমাদের এই নতুন নতুন ফুলগুলো দেখাতে পেরে ভীষণই ভালো লাগছে। এই দেখো ফুল ফুটেছে, দেখো, দেখছো তো, সাদা।
ভীষণই সুন্দর। এটা আর কি বলবো, নভেম্বর মাস থেকে ফুটে আসছে। কত সুন্দর চিত্রক, গাছ ভরা দত্তপ্রিয়া, অসাধারণ। গাছ ভরে ফুল, দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর এই হচ্ছে মালভা। অবশেষে চলে এসেছি সেই সুন্দর দৃশ্য তোমাদের দেখাবো বলে। দেখো অসাধারণ এই দৃশ্য। প্রজাপতি এসে ফুলের মিষ্টি রস সেবন করছে, অসাধারণ। এই দৃশ্যটা দেখানোর জন্যেই কিন্তু দর্শক বন্ধু আমি চলে এসেছি। আমার একদম কি বলবো, এতদিনের সার্থক বাগান করা, এত সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর, খুব সুন্দর। শেখরপুরের মুখার্জি হর্টিকালচারের মুখার্জিদার কাছ থেকে দুটো গাছ এসেছিল এই বাগানে, আর একটা গাছ আর আজ আর নেই, সে চলে গেছে এই পৃথিবী ছেড়ে। কিন্তু মুখার্জিদার এই গাছটা সত্যি আমার খুব মন কেড়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে। যে ডাবল মাধবীলতা, আরও আছে সিঙ্গেল মাধবীলতা, কিন্তু এটা হচ্ছে ডাবল মাধবীলতা, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর, এত ভালো লাগছে তোমাদের কি বলবো, ভীষণই সুন্দর। আজকে গণেশ পুজোর দিনে খুব সুন্দর একটা দৃশ্য তোমাদের দেখাতে পেরে আমি খুব খুশি।
প্রথমেই তোমাদের বলেছি রূপে গুণে এবং সুগন্ধে ভরপুর। সত্যি কি মিষ্টি গন্ধ! শুধু কি বাগানে, বাগান ছাড়িয়ে একদম আশেপাশে বিভোর করে রাখছে এর গন্ধ। খুব সুন্দর, বিশেষ করে সন্ধ্যাবেলায় এর গন্ধ আমরা সকলেই অনুভব করি। এত সুন্দর ফুল এসেছে, এর পরিচর্যাটা অবশ্যই তোমরা জানতে চাইছো এবং আমি তার সঙ্গে জানাতে চাইছি কী পরিচর্যা। গাছটার বয়স 1 বছর কম মাস হলো। তো প্রথম অবস্থায় ও বেড়ে ওঠার পর বারবারই ছাগলে খেয়ে নিত, আমি ওকে এদিকে আনতে পারিনি। তো অবশেষে যখন এই গাছটা বড় হলো, কাঞ্চন ফুল গাছ, আমি টেনে নিয়ে এসে আজ থেকে 1 মাস আগে আমি একে দিয়েছি। সেটাই একটা উপকার হয়েছিল। এ থেকে বোঝা যাচ্ছে যে যে কোনো একটা গাছে যাতে ও ঝুলে থাকতে পারে সেখানে একটা অবলম্বন ভালো দেওয়া দরকার। আর প্রত্যেক গ্রীষ্মের একটা দিন অন্তর জল দিই। আর কি দিই, আর তোমাদের তো বলেছি আমি একটা স্পেশাল জৈব খাবার নিজে তৈরি করি, সেইটা দিই। সেই খাবারটা কি তো বলছি, তোমরা সাথে থাকো।
খাবারটা হচ্ছে
মাছ ধোয়া জলের মধ্যে কিছুটা খোল ভেজানো খোল, মানে ধরো 1 লিটার জলের মধ্যে 100 গ্রাম খোল, 1 লিটার মাছ ধোয়া জল, তার মধ্যে চিটে গুড় 250 গ্রাম, আর তার সঙ্গে বাসি পচা ভাত। এইটাকেই প্রায় 15-20 দিন পচিয়ে প্রত্যেক 10 লিটারে এক মগ করে দিয়ে গাছের গোড়ায় দিই, আর কিছু দিই না। এটাই হচ্ছে আমার গাছের খাবার। এই খাবারটা দেওয়ার পর এর রূপ, এর পরিবর্তন দেখো এবং এর সৌন্দর্যটা আমি উপভোগ করেছি এবং সেই সঙ্গে তোমাদেরকেও শেয়ার করলাম। এটাই হচ্ছে খাবার। আর না ফাঙ্গিসাইড না ইনসেকটিসাইড কিছু দিই না, একদম সাধারণ পরিচর্যায় কিন্তু এত ফুল সে দিয়েছে। তবে একটু 1.5 বছরের মাথায় গাছটা সুন্দর ফুল দিল, হয়তো আগের বছরও দিত, ছাগলে যেহেতু খেয়ে নিয়েছিল বলে দিতে পারেনি। তো এবছর যা দিয়েছে খুব খুশি হয়েছি আমি। তাহলে কম পরিচর্যায় এই ফুল গাছটা আজই তোমার বাগানে লাগিয়ে নাও। সকল দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সকলে খুব খুব ভালো থেকো এবং সবুজের সাথে থেকো। কি মিষ্টি গন্ধ, ভীষণই সুন্দর লাগছে। এই ফুল দিয়েই শেষ করলাম। আজকে আসি, টাটা।